এই মুহূর্তে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আগে ও আমার ফিয়ান্সে ছিল।
বড় বিষয় হচ্ছে যে আমি হচ্ছে আসামি, আমি পাঁচটা মামলার আসামি, যেহেতু আমার উপস্থিত থাকতে হবে।
মানুষের কাছে, সবার কাছে আমার একটাই আবেদন, লায়লার ইয়ার থেকে আমার ছেলেটারে বাঁচান।
মারা যাওয়ার পরও আমি আল্লাহর কাছে আমি বিচার দিয়ে যাব। আমি
দর্শক, তাহলে কি প্রিন্স মামুন কোনোভাবেই লায়লার করা মামলা থেকে রেহাই পাবে না? এখন তো লায়লা বিয়ে করছে, নতুন একটা বিয়ে করে তার মতো সুখে আছে, কিন্তু আসলে মামুনের তাহলে কি হবে? মামুন কি সারা জীবনে তাহলে এভাবে এই যে আদালতের মধ্যে হাজিরা দিয়ে দিন পার করবে? হ্যাঁ দর্শক, আরো কিন্তু অনেক কথা বলেছে টিকটকার প্রিন্স মামুন। আমরা কিন্তু সম্পূর্ণ কথাগুলো আপনাদেরকে শোনাবো। তার আগে আমি একটু কথা বলে রাখি, যখন প্রিন্স মামুন এবং লায়লা প্রেম করেছিল বা যখন তাদের কাপড়টা ছিল, তখন কিন্তু তারা দুজনেই একসঙ্গে ছিল, দুজনেই কিন্তু সেম কাজের ভাগিদার ছিল। কিন্তু বাংলাদেশের আইনে শুধুমাত্র মামুনকেই দোষারোপ করা হচ্ছে, শুধুমাত্র এই যে লায়লা যেই মামলাটা করেছে সেই মামলাটার জন্য শুধুমাত্র মামুনকেই কিন্তু শাস্তি ভোগ করতে হচ্ছে। হ্যাঁ দর্শক, এই বিষয়গুলো নিয়ে কিন্তু বিস্তারিত আপনারা ভিডিও দেখতে পারবেন, বিস্তারিত কথা শুনতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের কি মনে হচ্ছে আসলে শুধুমাত্র মানে প্রিন্স মামুন এই শাস্তি পাবে, লায়লার কোনো কিছু হবে না? এই বিষয়টা নিয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের একটি মতামত করবেন।
এই মুহূর্তে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আগে ও আমার ফিয়ান্সে ছিল। এটা যদি আপনারা দুই হাজার বাইশ সালের দিকে তার মার কোনো স্টেটমেন্ট, বক্তব্য বা সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে এরকম কোনো ভিডিও দেখেন, সেখানে উনি আমাদেরকে প্রিন্স মামুনের ওয়াইফ হিসেবেই দাবি করেছেন। এখন পাঁচ বছর পরে যদি উনি আমাকে ভাই বোন হিসেবে দাবি করেন, আমার বলার কিছু নেই। যেহেতু তাদের স্বার্থ শেষ, তো তাদের ইচ্ছা মতো যে কোনো কিছু বলতে পারে। সবসময় আসলে মানুষ সংসারটা টিকায় রাখতে চায়, আর বাংলাদেশি নারীরা কি খুবই ঘরকেন্দ্রিক। তারা চায় যে স্বামী সংসার নিয়ে সমস্ত ঝামেলা দূর করে একটা শান্তিপূর্ণ জীবন বা পরিবারটা চলুক, এভাবেই চায়। তার সাথে আমার বিয়ে বিয়ের কথাবার্তা চূড়ান্ত হয়েছিল পারিবারিকভাবেই। আমাদের একটা এটা নিয়ে আমাদের একটা ডিসপিউট আছে, মামলা হয়েছে এটা নিয়ে যে আমার সাথে একটা প্রতারণা করা হয়েছে আসলে। তো আমার কাছে তো উনি আমার জীবনসঙ্গীর মতোই। ওর সাথে আমার একটা পারিবারিকভাবে সম্পর্কে সম্পর্কিত হয়েছিলাম, বাট এটা এটাতে এটা এটাতে যে এটাই এটাই আমি বলছি যে এটাতে একটা আইনগত সমস্যা হয়েছে, because ও প্রতারণা করেছিল আমার সাথে, বিয়ে নিয়ে প্রতারণা করেছিল। আমি দাবি করছি কারণ আমি তো ভাবছি যে প্রতারণা না, আমি তো জানছি প্রতারণা না, পরবর্তীতে প্রমাণিত হয়েছে যে সেটা প্রতারণা। আমি তো জেনেছি যে আমার সাথে সম্পর্কে সম্পর্কিত হয়েছে লিগালি, বাট পরবর্তীতে দেখা গেছে যে এটা একটা প্রতারণা ছিল। টার্গেট বলতে আপনি যেটা বোঝাচ্ছেন যে আমার আমি কিন্তু আগেও বিবাহিত ছিলাম প্রিন্স মামুনের সাথে সম্পর্কের সময়, তো সেখানে আমার হাজব্যান্ড আমার চেয়ে বয়সে বড় এবং স্ট্যাবলিশ এবং ওয়েল স্ট্যাবলিশ মানুষ ছিল। তো পরবর্তীতে যখন প্রিন্স মামুনের সাথে আমার সম্পর্ক হয় এবং পারিবারিকভাবে আমাদের সম্পর্কে সম্পর্কিত হই, তখন শুধু এটাকে আপনি বলতে পারেন। বাট এরপরে আপনি যদি বলেন যে আপনি যাদের সাথে ভিডিও করেন তারা আপনার চেয়ে কম বয়সী, সেটা ভিডিও যারা করে তারা শুধু ভিডিওই করে, তাদের সাথে আমার ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই। কিছু
আপনার এবং মামুনের বয়সের পার্থক্য কতটুকু?
টোয়েন্টি ফাইভ ইয়ার্স, ওর বয়স এই বছর পঁচিশ হবে, আমার বয়স ফিফটি হবে। পার্থক্যর পরও ওরা আমার কাছে এসেছে জানার পরও, এবং এটা তো শুধু কাগজপত্রের পার্থক্য না, মানুষের শারীরিক গঠনেও পার্থক্যটা কিন্তু দেখা যায়। আমার বয়স যে বারো তেরো না, এটা তো আমাকে দেখেই বোঝা যায়। সো এটা তারা নিশ্চয়ই উদ্দেশ্য প্রণোদিতভাবে এসেছে।
আর মেয়েটা অনেক ভালো, এমনি ভালো, খুব ভালো। বয়সে কি করবো, বয়স যাওয়া হইব। সংসার করে খাইবা তোমরা, দুনিয়াদারি করে খাইবা তোমরা। আজ আছি কাল নাই, হুম আজ আছি কাল নাই। আমরা আমাকে আমরা ভালো থাকবো, আমাকে ভালো রাখবো, ভালো থাকবো, এদুরই আমাকে ইয়া। যার যার সংসার হ্যাঁ করবো, যার হেরা তোমরা যদি সুখে থাকো শান্তিতে থাকো, এই আমাকে শান্তি। আর ওরা যদি শান্তিতে থাকতে পারে, ভালো থাকতে পারে থাকো, আমাকে কোনো হ্যাঁ থাকতে পারে এই বেলা।
থাকবো যে যেভাবে ভালো থাকতে পারে।
আমার আমরা চাই, আমরা কোনোদিন কই না যে আমি কোনোদিন খারাপ জানি না, আর আমাকে লোক খারাপ কোনো সময় করেনি।
আর আপনার এই বাড়িতে তো আসছে সে।
হ্যাঁ কয়েকবারই আইছি, কিন্তু আমাকে লগে কখনো খারাপ করেনি, আর খারাপ দেখিনি। ওই মা মনে জিদ করে একটু মারে টারে হেতে রাগ উঠলে কে কি না কয়। আমরা যদি আমার আজকে তোমার আঙ্কেলে আমার মারে, মারার পরে আমার যদি থেপলায় মাতলায় এলায়, তখন আমিও তো জিদের ঠেলায় কি কমু, আমার একটা ঘুষি দিছে, আমি কমু আমার দিছে চাইডা। আমি টাকা থাকতে যে জামালারা আমার কাছে আসিল, সেই জামালারা লাইলার কান্দ পড়ছে।
আর বড় বিষয় হচ্ছে যে আমি হচ্ছে আসামি, আমি পাঁচটা মামলার আসামি, যেহেতু আমার উপস্থিত থাকতে হবে। আর আমি কোর্টকে সম্মান করি, আইনকে সম্মান জানাই, আইনের প্রতি অনেক শ্রদ্ধাশীল আমি। আমি যে কোনো পরিস্থিতিতে, এই যে এখন বৃষ্টি পড়তেছে, আমি উপস্থিত আছি। বৃষ্টি হয়, ঝড় হয়, রোদ হয়, যাই হয়, আমি আসি। আমি বৃষ্টিতে ভিজতে ভিজতে এসে হাজিরা দিয়েছি, এমনও সময় গেছে। কিন্তু বাদীর বিষয়টা হচ্ছে বাদীর মন মর্জি, ও আসলে আসলো, না আসলে নাই, এটা ওর ব্যক্তিগত চয়েস থাকে। কিন্তু আমার কোনো ব্যক্তিগত চয়েস নাই, আমার বাধ্যতামূলক আমার আসতেই হবে। আমি যদি না আসি, দেখা যাবে পরের দিন আমার ওয়ারেন্ট বের হচ্ছে, আমাকে অ্যারেস্ট করতেছে। এই জন্য আমি সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল আর আদালতের প্রতি শ্রদ্ধা জানাই। ইনশাল্লাহ আদালত আমার জন্য ন্যায় বিচারটাই রাখবে, আর ভালো কিছু হবে ইনশাল্লাহ। অবশ্যই তো হয়রানি করা হচ্ছে, যে বৃষ্টিতে ভিজতেছি আমি, এখন বৃষ্টিতে ভিজে ভিজে বাসায় যাবো। আমার তো আর মানে আলাদিনের চেরাক নাই যে আমি উড়ে চলে আসবো। তো এখানে বসুন্ধরা থেকে পুরান ঢাকা আসতে অনেক সময় লাগে, অনেক কষ্ট হয় সদরঘাট আসলে, কোর্টে আসতে। ভাই আমার মামলাটা
মানুষের কাছে সবার কাছে আমার একটাই আবেদন, লায়লার ইয়ার থেকে আমার ছেলেটারে বাঁচান, আমার জামের থেকে বাঁচান, এই মামলাগুলা থেকে একটু বাঁচান। সবাই একটু একটু সবাই একটু সুদৃষ্টিতে দেখবেন। আমি মা হইয়া সবার কাছে আবেদন করতেছি, সবাই একটু মামুনের একটু একটু বাঁচান। আর ওই ছেলে মেয়েরা, আমি যখন ওই মিডিয়াতে আসি তখনই আমি সবাইরে বলছি মামুন আমার সৎ ছেলে, আর ওগুলো সব আমার আপন ছেলে। কেন বলছি, মামুন আমার পাশে থাকে, আর আমার ছেলেরা পাশে থাকে, আমার ছেলেরা বাংলাদেশে থাকে, বিভিন্ন জায়গায় থাকে। আমি সবার জন্য দোয়া করি যাতে আমার ছেলেরা ভালো থাকে, সুস্থ থাকে। এই জন্য আমার ছেলেরা আমার অনেক যথেষ্ট ভালোবাসে। ওই যথেষ্ট ভালোবাসাটা এইবার দেখতে চাই সবার কাছ থেকে। আমি আমি দেখতে চাই, আমি মা তোমাদের কাছে জানাইলাম। আর সব সব ছেলে মেয়েদেরকে জন্য আমি দোয়া করি, আমার ছেলেরা মেয়েরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আসসালামু আলাইকুম, ভালো থেকো বাবা তোমরা।
সারা জীবন আমার রক্ত পানি করা কষ্ট করে আমি যে আর্ন করেছি, যে সঞ্চয় করেছি, ওরা সবটুকু আমার কাছে নিয়ে গেছে, আমার কাছ থেকে নিয়ে গেছে। মারা যাওয়ার পরও আমি আল্লাহর কাছে আমি বিচার দিয়ে যাব। আমি আমি এখন যেই স্টেজে আছি সেখানে থেকে উঠে দাঁড়ানো কিন্তু খুবই ডিফিকাল্ট। আপনারা যদি আমার বয়সটা চিন্তা করেন, আমার পারিপার্শ্বিক অবস্থাটা চিন্তা করেন, বাংলাদেশের মানুষের গড় আয়ু কতটুকু, আমি হয়তো আর কয়দিনই বাঁচবো, কিন্তু ওই মানুষটার কোনো অধিকার ছিল না। সে আমার জীবনে এসে আমার জীবনের সমস্ত সঞ্চয় নিয়ে গেছে, আমার বাচ্চাদের জন্য রাখা সমস্ত সঞ্চয় নিয়ে গেছে এবং আমাকে।
তো দর্শক, আপনাদেরকে এতক্ষণ থেকে যে সমস্ত ভিডিও ফুটেজ আমি আপনাদেরকে দেখিয়েছি, এই ভিডিও ফুটেজ গুলো থেকে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে প্রিন্স মামুন শুধুমাত্র একতরফা শাস্তি পেয়ে যাচ্ছে বা লায়লা যেই মামলাটা প্রিন্স মামুনের উপর করেছিল সেই মামলাটার হাজিরা দিয়ে যাচ্ছে আদালতের মধ্যে। সে কিন্তু বলছে যে সে মানে সুদূর তার যে মানে বাড়ি আছে সেই বাড়ির থেকে পুরান ঢাকা যাচ্ছে বা তার আদালতের হাজিরা যেখানে আছে সেখানে যাচ্ছে, কিন্তু অন্যদিকে লায়লা তার মতো লাইফ লিড করতেছে, ভিডিও বানাচ্ছে, শুট নিচ্ছে, বর বউ মানে খেলা খেলতেছে, অনেক কিছু কিন্তু করতেছে। মামুন সেটা করতে পারতেছে না, কারণ মামুনের যেদিন হাজিরার ডেট আসে সেদিন কিন্তু মামুনকে হাজিরা দিতেই হয়। কিন্তু দর্শক, তারা যখন প্রেম করছে বা তারা যখন একসঙ্গে ছিল তখন কিন্তু একজন করে নাই, দুজনের সম্মতি ক্রমেই কিন্তু কাজগুলো হয়েছে। সেই রকম কথাই কিন্তু বলতেছে প্রিন্স মামুন এবং প্রিন্স মামুনের মার কথা কিন্তু আপনারা শুনেছেন। এই বক্তব্যগুলো শুনে, এই ভিডিও ফুটেজ গুলো দেখে আপনাদের আসলে মন্তব্য কি, সেই মন্তব্যটি জানতে চাই আমরা। অবশ্যই যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে রিকোয়েস্ট থাকবে অবশ্যই এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামতটি জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দিতে পারেন। তো দর্শক, ভিডিওটি শেষ করছি এখনই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।